নেইবারহুড ফার্স্ট নীতির ঝান্ডা তুলে 2014 সালে প্রথমবার যখন ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন নরেন্দ্র মোদী, প্রতিবেশী সবগুলো দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানদের তখন তিনি দিল্লিতে আমন্ত্রণ জানিয়ে বিরাট চমক সৃষ্টি করেছিলেন। তার দাওয়াতে গিয়েছিলেন ঘোর শত্রু পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফও। এরপর থেকে দিল্লি সরকারের মন্ত্রী বা নীতি নির্ধারকরা গত এক দশকে বারবার বলে এসেছেন, মোদির পররাষ্ট্রনীতির মূল স্তম্ভই হল প্রতিবেশীরা সবার আগে। কিন্তু ঘটেছে ঠিক তার উল্টোটা। মুখের কথা এক জিনিস আর বাস্তবতা অন্য। মোদির ভারতের উপর রুষ্ট এখন সব প্রতিবেশী। সবাই দূরে সরে গেছে বা যাচ্ছে, মিত্রতার বন্ধনে জড়াচ্ছে ভারতেরই শত্রুপক্ষের সঙ্গে। বিষয়টা যে মোটেই ধর্মীয় নয় তার প্রমাণ নেপাল ও ভুটান। নেপাল বিশ্বের একমাত্র ঘোষিত হিন্দু রাষ্ট্র, তবু হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতের সঙ্গে তাদের বিবাদ প্রকাশ্য। বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠের ভুটান ও শ্রীলঙ্কাও একই সাক্ষ্য দিচ্ছে। যে শ্রীলঙ্কাকে চরম আর্থিক সংকটের সময় ভারত ব্যাপক সহায়তা করেছে, তারাও দিল্লির ভ্রুকুটি উপেক্ষা করে চীনা গোয়েন্দা জাহাজকে নিজেদের বন্দরে ভিড়তে দিচ্ছে। নেপালের নতুন সংবিধান প্রণয়নের সময় ভারতের প্রচ্ছন্ন সমর্থনে যে অর্থনৈতিক অবরোধ কর্মসূচি পালিত হয়েছিল, তার বিরুদ্ধে সেদেশের সাধারণ মানুষ তীব্র ভারত বিরোধী প্রতিবাদে ফেটে পড়ে। মালদ্বীপে ক্ষমতায় রয়েছে প্রবল ভারত বিরোধী মোহাম্মদ মুইজ। নির্বাচনে তার প্রচারণার মূলেই ছিল ইন্ডিয়া আউট ক্যাম্পেইন। রাগ ঢাক না রেখে চীনের দিকে ঝুঁকেছেন তিনি। এমনকি যে ভুটান সামরিক, বৈদেশিক বা অর্থনৈতিক প্রায় সব ক্ষেত্রেই ভারতের উপর নির্ভরশীল, তারাও চীনের সঙ্গে সীমান্ত আলোচনা শুরু করে দিয়েছে। আফগানিস্তান ও মিয়ানমারে ক্ষমতাসীনদের সঙ্গেও ভারতের সম্পর্ক ভালো নয়। তালেবানের সঙ্গে তো ভারতের এখনও পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়নি। ফলে এই দুই দেশে ভারতের শত শত কোটি ডলারের বিনিয়োগ অনিশ্চয়তায় পড়েছে। ছয় প্রতিবেশীর দরজা যখন বন্ধ প্রায়, তখন অনেকটা কফিনের শেষ পেরেক মারার মতো তালিকায় এসেছে আরেকটি নাম, বাংলাদেশ। শেখ হাসিনা সরকারের সময় ভারতের সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পর্ক ছিল অতি মধুর। তবে এই সময়ে ব্যাপক হারে ভারত বিরোধিতা চাঙা হয় জনগণের মধ্যে। কেউ কেউ বলেন শেখ হাসিনা সরকারকে ভারত সতর্ক করেনি, বাংলাদেশে কি হতে যাচ্ছে তা সম্পর্কে নিজেদের তথ্য হাসিনাকে প্রদান করেনি। বঙ্গবন্ধুকে আগে ইন্দিরা গান্ধীর রাজনৈতিক সচিব PN হাকসার নিরাপত্তার স্বার্থে তাকে সরিয়ে নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন। বঙ্গবন্ধু রাজি ছিলেন না, কিন্তু তার জীবনের উপর যে হুমকি আছে সেটা ভারত অন্তত জানিয়েছিল। বাংলাদেশের সরকার পতনের পর পরিস্থিতিও ভারতের জন্য সুখকর নয়। ক্ষমতার বৃত্তে চলে এসেছে এমন কিছু শক্তি যারা ঠিক ভারতের মিত্র হিসেবে পরিচিত নন। ডক্টর মোহাম্মদ ইউনূস খোলাখুলি বলেছেন, বাংলাদেশকে ভারত অস্থিতিশীল করতে চাইলে ভারত তার 7 রাজ্য নিয়ে স্বস্তিতে থাকবে না। কেন প্রতিবেশী সব দেশেই ভারত বিরোধী মনোভাব প্রবল? আসলে নয়াদিল্লির মুখে এক আর মনে আরেক। সাব সাহারান আফ্রিকার গরিব দেশগুলোর মধ্যে যে পরিমাণ আন্তঃবাণিজ্য হয়ে থাকে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাণিজ্যের পরিমাণ তার চেয়েও কম। অথচ 2 বিলিয়ন বা 200 কোটিরও বেশি মানুষ থাকেন এ দেশগুলোতে। অনায়াসে এটি হয়ে উঠতে পারত বিশ্বের প্রধান একটি ইকোনমিক হাব। কেন তা হয়নি এই প্রশ্নে সবচেয়ে বড় দেশ হিসেবে ভারতের ব্যর্থতাই বেশি। তারা আসলে প্রতিবেশীদের জন্য দীর্ঘমেয়াদী ও বহুমাত্রিক নীতি দেয়নি। বরাবর প্রাধান্য দেওয়া হয়েছে স্বল্পমেয়াদী স্বার্থ বা শর্ট টার্ম ইন্টারেস্টকে। প্রতিবেশীদের সাথে সম্পর্কের ক্ষেত্রে ভারত সবসময় সংকীর্ণ, সন্দেহদুষ্ট একমাত্রিক নীতি নিয়ে এগিয়েছে। এর উপর বিজেপি সরকারের হিন্দুত্ববাদ বাংলাদেশ, মালদ্বীপ বা পাকিস্তানের মতো মুসলিম প্রধান দেশে উদ্বেগের কারণও হয়েছে। ভারত প্রতিবেশী দেশগুলোর সরকারের সঙ্গে যতটা সম্পর্ক রেখেছে, দেশগুলোর জনগণের মনোভাবকে ততটা গুরুত্ব দেয়নি। তাই জনতা ভারতকে দেখে আঞ্চলিক আধিপত্যবাদী শক্তি হিসেবে। স্থিতিশীলতা বা গণতন্ত্রের দোহাই দিয়ে ভারত কখনো প্রতিবেশী দেশের মানুষের ক্ষোভ বা উষ্মার কারণ তলিয়ে দেখেনি, বরং ধরেই নিয়েছে দেশের সরকারগুলো পাশে থাকলেই তাদের স্বার্থ সুরক্ষিত থাকবে। ঘোষিত প্রতিবেশী আগে নীতির বিপরীতে গিয়ে এজন্য তারা সাত সমুদ্র ১৩ নদীর ওপারে ইউরোপ আমেরিকাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। অনেকে মনে করেন নেইবারহুড ফার্স্ট ঘোষণাটি নেওয়া হয়েছিল অনেকটা হুট করে। বিশ্লেষকদের মতে আসলে ভারতের মনে ইন্ডিয়া ফার্স্ট পলিসি। বাস্তবতা হলো ভারতের জন্য প্রতিবেশীদের সমর্থন পাওয়া কিন্তু শুধু দরকারি না, বরং অতি জরুরি। কারণ তারা একটি বৃহৎ আঞ্চলিক পরাশক্তির পাশাপাশি বৈশ্বিক শক্তি হতে চায়। প্রতিবেশীদের স্বীকৃতি ও সম্মান না পেলে এটা হওয়া কঠিন। এটাও ঠিক যে উপমহাদেশে ভারত সবচেয়ে সমৃদ্ধ ও শক্তিশালী দেশ। খাদ্যপণ্য ও শিল্পের কাঁচামাল, এমনকি জ্বালানির জন্য দেশটির উপর নির্ভরশীল প্রতিবেশীরা। ভারত বিরোধী সরকারগুলোর পক্ষেও তাই ভারতকে অগ্রাহ্য করা কঠিন। সর্বোপরি এ অঞ্চলের সম্পর্কের ভিত্তি হওয়া উচিত পারস্পরিক আস্থা, সহযোগিতা ও অর্থনৈতিক প্রগতি। অমূলক সন্দেহ, অবিশ্বাস, যে কোনো প্রকারের ধর্মীয় গোঁড়ামি পিছিয়ে দিচ্ছে সবগুলো দেশকেই।